আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্বে তোমাদের বাম পাশের বর্ণ দিয়ে শুরু হয়েছে এমন শব্দগুলোতে গোল দাগ দিই। প্রিয় শিক্ষার্থী, বাম পাশে শব্দ দিয়ে, বাম পাশে বর্ণ দিয়ে শুরু হয়েছে এমন শব্দগুলোতে দাগ দিতে হবে। চলো প্রথমে দ, দতে তোমাদের জন্য সুবিধার জন্য একটি করা রয়েছে। তারপর হচ্ছে ত, ততে ততে তালা, ততে তালা, তালাতে গোল দাগ দেই। তারপর হচ্ছে তবলা, তবলা, তালা, তাকে তা লেখলা তালা, তবলা, ত ব লেখলা তবলা, তোতে তালা, তোতে তবলা। প্রিয় শিক্ষার্থী, এবার নিচে যাই। নিচে হচ্ছে দেন্তেন্ন, দেন্তেন্নতে শুরু হয়েছে নদী, দেন্তেন্ন দ দীর্ঘিকার দি নদী। তারপর হচ্ছে নৌকা, দেন্তে নৌকার নৌকা একের কা নৌকা। তারপর হচ্ছে ধ, ধতে ধান, থেকে দা দেন্তেন্ন ধান। তারপর ধনুক, ধ দেন্তেন্ন নু ক ধনুক। তারপর শব্দ বর্ণ দেওয়া রয়েছে থ, থতে শব্দ হচ্ছে থালা, থেকে থা লেখলা থালা, থ লেখলে থলে, থ লেখলে থলে। প্রিয় শিক্ষার্থী, আজকে ভিডিও এই পর্যন্তই। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো। ধন্যবাদ।